আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি রান্না করব পটল আলু দিয়ে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আসলে আমাদের একটু বেশি খাওয়া হয়, মানে অন্য কোনো মাছ বাচ্চারা বেশি খেতে চায় না তো, যদিও চিংড়ি মাছ বেশি খাওয়া ঠিক না, আমি জানি আপনারা বলবেন, তবুও একটু খাওয়া হয় আর কি, পরিমাণে খুব বেশি না, কম কমই রান্না করি। তবে বাচ্চারা পছন্দ করে তো, যে কারণে আর কি। তা যাই হোক, আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়ে তারপরে পেঁয়াজটা একটু মরিচও দিয়েছি, একটু ভেজে নিয়ে তারপর লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনের গুঁড়া দেওয়ার পরে এরপরে আদা, রসুন, জিরা, মরিচ সব আবার একটু পেস্ট দিয়ে দিয়েছি। পেঁয়াজ একসাথে আমি আবার একসাথে বেটে নিই, হ্যাঁ বেটে নিই বলতে ব্লেন্ড করে ফেলি আর কি, ওই আলাদা আলাদা করে আবার আমার হয় না, মানে সংসারে তো বোঝেনি আমরা তো প্রায় মানে আমার মতো অনেকেই ফাঁকিবাজ গৃহিণী আছে যারা এইভাবেই পেস্ট করে আর কি, ব্লেন্ড করে। তো যাই হোক, আমি একসাথেই করি, ওইভাবেই দিয়ে দিয়েছি, আমি আর আলাদা করতে যাই না। তারপরে আমি একটু পানি দিয়ে দিয়েছিলাম মাছটা ভালো করে কষিয়ে নেওয়ার জন্যে। এরপরে মাছটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি পটল আলুগুলো ধুয়ে কেটে একদম রেডি করে রেখেছিলাম, ওটা আর আপনাদেরকে দেখাইনি, ওটা আমি মাছের মধ্যে আর কি দিয়ে দিয়েছিলাম। তো মাছটা সুন্দরভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে তরকারিগুলো দিয়ে দিয়েছিলাম, সবজিগুলো আর কি। তো সবজিটাও সুন্দর মতো কষিয়ে নিয়ে নিয়ে ঢেকে দিয়ে দিয়ে আর কি আমি কষিয়েছি, যে একদম আধা সিদ্ধ হয়ে গেলে একটু পানি দিয়ে, আমি বেশি ঝোল রাখি না এই তরকারিটাই, আর ঝোলও তো ভালোও লাগে না, আমি রাখি না আর কি, আপনারা ইচ্ছে করলে রাখতে পারবেন। তো যাই হোক, একটু ভেজে ভেজে নিয়ে, মানে কষানোতেই তো আসলে মজা হয়, তো আমরা তো সবাই এভাবেই রান্না করি আসলে, কম আর বেশি, যাই হোক। তো আমি এইভাবে কষিয়ে নিয়ে আধা সিদ্ধ হলে পানি দিয়ে দিয়েছিলাম। তো পানিটা একদম কমে আসলে মানে সবজিটা মাখো মাখো হয়ে যাবে, এ অবস্থায় আমি ভাজা ধনে জিরার গুঁড়া আর কি দিয়ে দিয়ে নামিয়ে নেব। হ্যাঁ, কে কেমন খান জানি না, যাই হোক আমি ফাঁকিবাজিভাবেই রান্না করি। মানে ছোট বাচ্চা আছে তো আমার, তো সব সামলায় আমি উঠতে পারি না আর কি। আমার মানে যেটা সহজ লাগে আমি ওভাবেই করার চেষ্টা করি। হ্যাঁ, তো যাই হোক আপনারা আপনাদের মতো করবেন। তো আমার ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন যদি একটুও ভালো লেগে থাকে। আপনাদের বোন পাশে থাকবেন আমি আশা করি।
এই চয়ের এখানে একটা দাগ দিয়ে
সবার জন্য আবারও শুভকামনা, সবাই ভালো থাকবেন।
এই চয়ের এই চয় এই সহজ বুঝতে এই যে কয়ের মাধ্যমে কাট করা যাবে। আরে কাট, হ্যাঁ, এই
এই পর্যন্তই আর কি। আল্লাহ হাফেজ।